আমার বোন আসিয়ার মতো আর কোনো বোন, আর কোনো শিশু, আর কোনো মা যেন অকালে মৃত্যুবরণ না করে।
দেশে একটার পর একটা ধর্ষণ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর কত বোনকে আমরা হারাবো তার কোনো ঠিক নাই। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি আপনার গদি ছেড়ে দেন, না না হলে ওই ধর্ষকদের আমাদের ছাত্র জনতার হাতে তুলে দেন। দেখেন ওই রকম ধর্ষণ এবং ধর্ষকদের যারা সাহায্য করে তারা সমান অপরাধী। আপনারা যদি তাদের শাস্তি নিশ্চিত করতে না পারেন আমাদের কাছে এনে ছেড়ে দেন, দেখেন আমরা তাদের কি অবস্থা করি। আমরা ছাত্র জনতা তাদের এমন অবস্থা করব জনসম্মুখে যে আগামী দশ বিশ বছর কেন, আগামী কোনো দিন আমার কোনো বোন এই বাংলায় ধর্ষিত হবে না ইনশাল্লাহ। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে খোলাখুলিভাবে বলতে চাই, আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন ওই গদিতে বসে থেকে কোনো লাভ নাই, ওই গদি ছেড়ে দেন। না হলে আমরা ছাত্র জনতা যেভাবে ওই খুনি হাসিনাকে এই বাংলা থেকে তাড়িয়েছি সেইভাবে আপনাদেরকেও তাড়াবো ইনশাল্লাহ।
সারা দেশে যে সকল নারী বিদ্বেষী মব উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে সকল নারী বিদ্বেষী রাজনীতি প্রতিষ্ঠা করা হচ্ছে, তার বিরুদ্ধে এই ধর্ষণ বিরোধী মঞ্চের অবস্থান। আমরা সারা দেশের ছাত্র জনতাকে আহ্বান জানাবো, এই ধর্ষণ বিরোধী মঞ্চের সাথে আপনারা একাত্মতা পোষণ করুন এবং এই ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে যে পাঁচ দফা দাবি উত্থাপিত হয়েছে সেই দাবি আদায় করতে আমাদেরকে সাহায্য করুন। আসিয়ার হত্যাকারীকে যেন বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়।